7টা বিষয় জানা থাকলে পুরাতন ফ্রিজ কিনে ঠকবেন না। আসসালামু আলাইকুম, আমি Mohammad Jamal Hossain, refrigeration and air conditioning ডিপার্টমেন্টে 2005 সাল থেকে এই পর্যন্ত কাজ করছি এবং আমার একটি প্রতিষ্ঠান আছে কুলটাচ নামক, সেটা 2011 সাল থেকে এই পর্যন্ত কাজ করছি এবং আমি এর পাশাপাশি বাংলাদেশ জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে 2016 সাল থেকে এ পর্যন্ত প্রায় 900-র উপর স্টুডেন্ট পড়িয়েছি। এই দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আজকে আমরা এই পরামর্শ দিব ইনশাল্লাহ। আশা করি আপনারা অনেক ভালো কিছু জানতে পারবেন। পুরাতন ফ্রিজ কেনার জন্য যে 7টি বিষয় জানা খুবই জরুরি, তো আসুন আমরা এক এক করে জেনে নিই। তো নাম্বার 1, ফ্রিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকে সেটা হলো কম্প্রেসার। আপনারা ফ্রিজটাকে টেনে সামনে এনে আপনার পিছনে দেখবেন যে কম্প্রেসারটা এটা কাটা কিনা। যদি কাটা কম্প্রেসার থাকে তাহলে কম্প্রেসার চারিদিক দিয়ে আপনার ঝালাই করা থাকবে। যদি ঝালাই করা থাকে তাহলে ওই রেফ্রিজারেটরটা আপনারা কিনবেন না। এবং যদি অরিজিনাল কম্প্রেসার থাকে তাহলে ওখানে ঝালাই থাকবে না, কোম্পানির ফিনিশিং করা থাকবে, ওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ওই ধরনের রেফ্রিজারেটরগুলো বা ফ্রিজগুলো আপনারা কিনবেন না। তো নাম্বার 2, ফ্রিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যখন ফ্রিজটা অনেক দিন চলে, দীর্ঘদিন চলার ফলে এর ভিতরে আপনার পলিইউরেথেন ফোম থাকে এবং এই ফোমগুলো ড্যামেজ হয়ে যায়। তো ড্যামেজ হয়ে গেলে ফ্রিজের ভিতরে এবং বাহিরে ঘামায়। তো আপনি কিভাবে বুঝবেন? তো ফ্রিজটা আপনি কি করবেন, কাস্টমার যার থেকে কিনবেন বা যে ফ্রিজটা বিক্রি করবে তার ফ্রিজটাকে আপনি লং টাইম চালাতে বলবেন। চালু অবস্থায় আপনি গিয়ে দেখবেন যে কোথাও ঘামায় কিনা, যেমন বডির বাহিরে এবং ছাদে এবং দুই পাশে ঘামায় কিনা, এবং ফ্রিজের অংশের ভিতরে যদি আপনার ঘাম ঘাম থাকে, ঘামের মতো থাকে বা পানি পড়ছে এরকম থাকে, তাহলে আমরা বলবো আপনি ওই ফ্রিজটি কিনবেন না। নাম্বার 3, ফ্রিজটি আপনি কেনার আগে আপনাকে মাথায় রাখতে হবে যে ফ্রিজটি এর আগে কাজ করা কিনা। তবে আমরা সবসময় কাস্টমারদেরকে হাইলি রেকমেন্ড করি যে ফ্রিজটা অবশ্যই অরিজিনাল ফ্রিজ হলে আপনি এটা চালিয়ে মজা পাবেন এবং দীর্ঘদিন চালাতে পারবেন। যদি কাজ করা থাকে তাহলে পাইপগুলো কাটা এবং ঝালাই করলে আপনি বুঝতে পারবেন। তো যদি এটা আপনি না বুঝেন তাহলে একজন প্রফেশনাল টেকনিশিয়ান দিয়ে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। নাম্বার 4, ফ্রিজের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ফ্রিজের দরজা। দরজাটা ঠিকভাবে লাগে কিনা সেটা আপনাকে বুঝতে হলে ফ্রিজের দরজা এবং বডির মাঝখানে একটা রাবার থাকে, তো সেই রাবারটা যদি আপনার ঠিকভাবে না লাগে তাহলে সেই ক্ষেত্রে ফ্রিজের ভিতরে আপনি যথার্থ ঠান্ডা পাবেন না। ঠান্ডা না পেলে খাবার দাবারগুলো নষ্ট হয়ে যাবে। তো আপনারা যেটা করবেন, ফ্রিজের দরজা ঠিকভাবে ফিটিং হয় কিনা তো সেটা আপনি রাবারগুলোকে ভালো করে চেক দিবেন। যদি রাবার নষ্ট থাকে তাহলে আমরা বলবো আপনার ফ্রিজটি কেনা দরকার নেই। নাম্বার 5, ফ্রিজের আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ফ্রিজের যে মরিচা পড়া যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে আপনি ফ্রিজটি বাসায় কিনে নিয়ে আসলেন, ফ্রিজটি ভালো অরিজিনাল, কিন্তু কেনার পরে দেখা যাবে কিছুদিন পরে দরজাটা খুলে পড়ে গেল, তখন এটা আপনার জন্য আরও কষ্টদায়ক হবে। তো তার জন্য আপনারা যেটা করবেন যে ফ্রিজের নিচে ডান পাশে এবং বাম পাশে মাঝখানের যে প্লেটটা আছে এবং নিচের যে প্লেটটা আছে তো সেগুলো মরিচা পড়া কিনা। যদি সেগুলো মরিচা পড়া থাকে তাহলে আপনারা ফ্রিজটি না কেনার জন্য আমরা অনুরোধ জানাবো। নাম্বার 6, ডিপ ফ্রিজের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ফ্রিজের তলানিতে অনেক সময় দেখা যায় যে পানি ঘামায়, তো সেই ক্ষেত্রে ফোম যদি ড্যামেজ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা এই ফ্রিজটা কিনবেন না। এবং অন্যান্য যে জিনিসগুলো আমরা নাম্বার 1 থেকে এই পর্যন্ত বলেছি সেগুলো বিষয়গুলো লক্ষ্য করবেন ডিপ ফ্রিজের ক্ষেত্রে। তো আশা করি বুঝতে পেরেছেন। নাম্বার 7, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখন আলোচনা হবে, সেটা হলো ফ্রিজের ঠান্ডা ঠিক আছে কিনা। আপনি অরিজিনাল দেখেছেন, মরিচা পড়া ঠিক আছে দেখেছেন, সবকিছু ঠিক আছে, দরজা ঠিকভাবে লাগে, কিন্তু ঠান্ডাই হচ্ছে না, তাহলে তো সেই ফ্রিজটা কিনে কোনো লাভ নেই। তো ঠান্ডাটা আপনারা কিভাবে চেক করবেন সেটার পরামর্শ এখন দেখাবো। তো সেটা হলো আপনি ফ্রিজটি অবশ্যই 24 ঘন্টা চালানোর জন্য যার থেকে কিনবেন তাকে বলে রাখবেন যে ফ্রিজটি আমি 24 ঘন্টা চালানোর পরে আমি এসে দেখব। তো প্রথমত আপনি যেটা করবেন, হাফ লিটারের একটি পানির বোতল রেখে দিবেন এবং হাফ লিটার পানির বোতল যেটা আছে সেটা 24 ঘন্টা পরে এসে দেখবেন যে ওই পানিটা যদি বরফ হয়ে মাঝখান দিয়ে বরফটা ফাটল ধরে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফ্রিজের ঠান্ডাটা পারফেক্ট আছে। এবং নর্মালের ক্ষেত্রে দেখবেন যে খাদ্যদ্রব্যগুলো নর্মালি ঠান্ডা হয় কিনা, খাবারের কোনো গন্ধ আসে কিনা। যদি এই দুইটা বিষয় দেখেন আশা করি আপনারা ফ্রিজ কিনে কখনোই ঠকবেন না ইনশাআল্লাহ। যদি এই পরামর্শগুলো আপনাদের ভালো লাগে আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কিন্তু করে সবাইকে জানিয়ে দিবেন, এটা আপনাদের দায়িত্বের মধ্যে থাকলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।